রাজধানী আগরতলার ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের মাঠে পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক খেলো ত্রিপুরা প্যারা গেমস সংঘটিত হয়। এই আয়োজনে জেলার বিভিন্ন জায়গার দিব্যাঙ্গজনদের প্রতিনিধি প্রতিযোগীরা উৎসাহের সাথে অংশগ্রহণ করে।
নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের সরকার ক্ষমতাসীন হওয়ার পর থেকে বিভিন্ন ক্ষেত্রে নানান পরিবর্তন সূচিত হয়েছে। এরকম একটা পরিবর্তন হিসেবে আমরা যাদেরকে একসময় বিকলাঙ্গ হিসেবে চিহ্নিত করতাম, আজকের দিনে দাঁড়িয়ে তাদেরকে আমরা সম্মানের সাথে দিব্যাঙ্গজন হিসেবে চিহ্নিত করি। এই দিব্যাঙ্গনরা যাতে করে সুস্থ এবং স্বাভাবিকভাবে সমাজের মূল স্রোতে বিচরণ করতে পারে, তার জন্য সরকারের বরাবর প্রয়াস অব্যাহত থাকে। কথাগুলোর বক্তা রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এখানে উল্লেখ করা প্রয়োজন, আজ রাজধানী আগরতলার ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের মাঠে পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক খেলো ত্রিপুরা প্যারা গেমস সংঘটিত হয়। এই আয়োজনে জেলার বিভিন্ন জায়গার দিব্যাঙ্গজনদের প্রতিযোগীরা উৎসাহের সাথে অংশগ্রহণ করেন। এখান থেকে যারা বিজয়ী হবে, পরবর্তী সময়ে আগরতলা আস্তাবল ময়দানে রাজ্যভিত্তিক যে আসর সংঘটিত হবে, সেই আসরে অংশগ্রহণ করবে। এই আসরে আলোচনা করতে গিয়ে উপরে উল্লেখিত কথাগুলো বলা ছাড়াও প্রধান অতিথি মন্ত্রী টিঙ্কু রায় কি দাবি করেছেন শুনে নেব।
যারা আজকের প্রতিযোগিতায় যারা জয়ী হবে, তারা আগামী দিন 18 এবং 19 তারিখ আস্তাবল ময়দানে আমরা আমাদের গোটা রাজ্যের থেকে আজকের অনুষ্ঠানের মধ্যে দিয়ে যারা আসবেন, ত্রিপুরা প্যারা আমরা অলিম্পিক করব। সেখানে গত বছর আমরা করেছি। আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে মাননীয় মুখ্যমন্ত্রী যে পুরস্কার ঘোষণা করেছেন, এই পুরস্কারটা আপনারা জেলায় দেখেছেন, কিন্তু রাজ্যভিত্তিক আমরা 10 জনকে, 10 জন ছাত্রছাত্রী যারা 12 এবং 10-এ যারা টপার হন তাদেরকে 54,000 12-এর জন্য এবং 10-এ যারা হাইয়েস্ট মার্ক অর্জন করেন এই ধরনের তাদেরকে জন্য 24,000 রুপিস আমরা তাদেরকে সম্মানিত করি এবং তাদের হাতে তুলে দেওয়া হয়।